আসল লিচু এদের কাছেই পাওয়া যাবে। এটা হচ্ছে লিচুর বাগানের যোগানদারের মাচান।
সোজা করে মার একবার দে লেজু লাজুতে।
লিচুগুলোকে বাছাই করা হচ্ছে, এবার পেটিতে ভরা হচ্ছে লিচুগুলো। এই যে লিচুর বাগান আপনারা দেখতে পাচ্ছেন, লাল গোলাপি বর্ণের যে লিচু, ভিতরে কিন্তু শ্বাসযুক্ত রসালো শ্বাস আছে, সেই শ্বাসটাই খাই আমরা। সুমিষ্ট গরমকালের একটা সুন্দর একটা ফল লিচু। এই যে এটা লিচুর বাগান, আর এই বাগান থেকে মার্কেটে কিভাবে লিচু যায় সেটাই আজ দেখাবো। তার জন্য আমি চলে এসেছি কালিয়াচকের লিচুর হালচাল জানার জন্য। সারা বিশ্বে লিচু চাষের জন্য বিখ্যাত চীন দেশ। সৃষ্টির শুরু থেকে লিচু গাছ থাকলেও বিভিন্ন ঐতিহাসিকদের লিখনি থেকে জানা যায়, দক্ষিণ পূর্ব চীনের কুয়াংতুং এবং ফুচিয়ান প্রদেশে আজ থেকে প্রায় এক হাজার বছর আগে থেকে লিচু চাষাবাদ হচ্ছে। চীন হলো প্রধান লিচু উৎপাদনকারী দেশ, এরপরেই আছে ভারত। ভারতের পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম ও দক্ষিণ ভারতের কিছু অংশে লিচু চাষাবাদ হয়। উৎপাদনের দিক থেকে ভারতের সবথেকে লিচু বেশি চাষাবাদ হয় মালদা জেলার কালিয়াচকে। একটা সময় যখন কালিয়াচক এলাকাটা রেশম চাষে বিখ্যাত ছিল, তখন এই আবাদ ভূমিগুলোতে মালবাড়ি তুত গাছের জমি ছিল। এই জায়গাগুলো এখন আম আর লিচু চাষে ভর্তি হয়ে গেছে কালিয়াচক। এটা হচ্ছে লিচুর বাগানের মাচান, যেটা চিলেকোঠা বলে। এখানে যোগানদার থাকে, রাত্রিবেলা যোগানদার ওই লিচুগুলো জোগায়, লিচুগুলো দেখাশোনা করে। তো এটাও কিন্তু কালিয়াচক থেকে কমে যাচ্ছে, আর তেমনটা যোগানদার থাকে না এরকম বাগানগুলোতে। লিচুগুলোকে সতেজ রাখার জন্য মাঝে মধ্যেই কিন্তু কীটনাশক, ভিটামিন দিয়ে স্প্রে করে নিতে হয়।
এখন লিচু স্প্রে করা হচ্ছে, মানে কারণ কোম্পানি বীজ দিচ্ছে না, বিষে পোকা পাঠাচ্ছে। আমরা তো আট দিন পরে পরে স্প্রে করছি, তবুও তো মানে লিচুকে থামা যায় না। লিচু তো গাছের তলায় দেখতে পাচ্ছ কত লিচু পড়ে আছে, হাজার হাজার লিচু পড়ে আছে। একটা গাছে যদি পাঁচ হাজার লিচু হয় তো তিন হাজার পড়ে গেছে।
এখানে একটা বাগানে লিচু ভাঙা হচ্ছে, আর কিভাবে ভাঙা হচ্ছে লিচুগুলো দেখতে পাচ্ছেন যে এভাবেই কিন্তু লিচুগুলো ভেঙে একটা জায়গায় রাখা হয়, আর রেখে কিন্তু বাছাই করা হয় লিচুগুলো। এখানে সুন্দর করে লিচুগুলোকে বাছাই করা হচ্ছে আর পঞ্চাশটা করে থোকা করে নেওয়া হচ্ছে। এবারে এই কার্টনগুলোতে পাঁচশো করে লিচু ভরে প্যাকিং করা হচ্ছে। এবার কিন্তু এই প্যাকিংগুলোই পাঠানো হবে বিভিন্ন রাজ্যে, বিভিন্ন জায়গায়। এই বাগান থেকে কিন্তু লিচুগুলো ভেঙে চাষিরা নিয়ে চলে যায় কালিয়াচকের বিভিন্ন লিচু মান্ডিতে, অথবা অনেকেই আবার ডাইরেক্ট কিন্তু গাড়ি করে পাঠিয়ে দেয় উড়িষ্যা, বিহার, কলকাতায়, শিলিগুড়ি, ইউপি, বহু বহু জায়গায়, দেশের বিভিন্ন প্রান্তে কিন্তু তারা এখান থেকেই লিচুগুলো পাঠায়। তো মোটামুটি আমাদের বাগান দেখা হয়ে গেল। এবার আমরা কালিয়াচকের লিচু মান্ডিতে গিয়ে দেখব ওখানে লিচুগুলো কিভাবে বিক্রি হচ্ছে।
কত দাম আছে এবারের লিচুর সেখানে গিয়ে কিন্তু জানতে পারবো। এবার আমরা চললাম কালিয়াচক লিচু মান্ডিগুলোতে। এখানে কিন্তু যারা ছোট চাষি আছেন, এক হাজার, দু হাজার, পাঁচ হাজার, দশ হাজার, কুড়ি হাজার পর্যন্ত যারা লিচু নিয়ে আসেন তারা এই মান্ডিগুলোতে বিক্রি করেন। আর যারা এক লাখ, দু লাখ লিচু ডাইরেক্ট ওরা কিন্তু কলকাতা, বিহার, পাটনা, উড়িষ্যা, ঝাড়খণ্ড বিভিন্ন রাজ্যে কিন্তু পাঠিয়ে দেন। বাগানগুলো থেকে কিন্তু ডাইরেক্ট চলে আসে এরকম মান্ডিগুলোতে। আর এখানে কিন্তু ছোট চাষিরা যারা পাঁচ হাজার লিচু, দশ হাজার লিচু বা কুড়ি হাজার, তিরিশ হাজার লিচু যারা ডাইরেক্ট মানে কলকাতা, শিলিগুড়ি বা বিহার, উড়িষ্যার দিকে পাঠাতে পারেন না, তারা কিন্তু এই মান্ডিগুলোতে এসেই লিচুগুলো বিক্রি করেন। এখানে লিচুগুলো বিক্রি করার সিস্টেম আলাদা। এখানে ডাক হয়, যার যেমন লিচু ওই দেখে একটা একটা প্যাকেট বা একটা বান্ডিল খুলে দিয়ে দেখায় যে কি এটা এক হাজার টাকাতে এক হাজার পিস এরকম। তো আজকে দেখলাম যে ওই এক হাজার টাকাতে এক হাজার পিস বারোশো টাকা, মানে বারোশো টাকা হাজার, এক হাজার টাকা হাজার, এগারোশো টাকা হাজার এরকমটাই বিক্রি হচ্ছে। তেরোশো টাকা হাজার এরকমটা এখন লিচু বিক্রি হচ্ছে। কোনো সময় সাতশো টাকা হাজারও লিচু বিক্রি হয় এখানে। সাতশো থেকে শুরু, আটশো, নশো সব রকম দামেরই কিন্তু লিচু কালিয়াচকে বিক্রি হচ্ছে। কতটা লিচু আসে এখানে প্রতিদিন?
এখানে প্রতিদিন পাঁচ থেকে ছয় লাখ লিচু আসে। এখানে রেট চাষিরা ভালোই পায়। তোমার
মিনিমাম রেট কত, ম্যাক্সিমাম রেট কত?
মিনিমাম রেট এখন নশো থেকে হাজার, এগারোশো, বারোশো, হাই থেকে চোদ্দো, পনেরো, ষোলো ভিতরে।
আচ্ছা, আর এদের কাছেই কিন্তু আসল লিচু পাওয়া যায়। এরা হচ্ছে লিচুর শ্রমিক। সারাদিন লিচু ভাঙার পরে বিকেলবেলা কিছুটা দুশো একশো লিচু, একদম ভালো লিচুটা, একদম বড় লিচুটা, গাছের বড় লিচুগুলো বাড়ির খাওয়ার জন্য নিয়ে যায়, আর কিছুটা বিক্রি করে দেয়। এই জায়গাগুলোতে এসে তারা বিক্রি করেন। তো সুন্দর লিচুগুলো কিন্তু এই লেবারগুলো, এই শ্রমিকগুলো যে লিচুগুলো খায়, বড় বড় পয়সাওয়ালা বিল গেটস, আম্বানিরাও কিন্তু সেই লিচু খেতে পায় না। কালিয়াচকের শ্রমিকরা যে লিচুটা খায়, আমি এর আগের একটা ছোট্ট ভিডিওতে বলেছিলাম। তো এই যে লিচুর বাজার দর থেকে শুরু করে বাগান থেকে লিচু কিভাবে বিক্রি হয়, কত দাম, সব কিছুই জানতে পারলেন আপনারা। আর বলে দিই যে এদের কাছ থেকে যদি লিচু নেন তো তিনশো টাকা, আড়াইশো টাকা পাল্লা পেয়ে যাবেন। আর শ হিসাবে যদি নেন তো আটশো টাকা হাজার, মানে আশি টাকা শ। সব রকম আটশো, হাজার, বারোশো সব রকম কোয়ালিটির কিন্তু লিচু কালিয়াচকে অ্যাভেলেবেল আছে। আপনারা আসেন কালিয়াচক, দেখে যান কালিয়াচক লিচুর বাজার দেখে যান। এবার লিচুর ফলন কিন্তু কালিয়াচকে বেশ ভালোই হয়েছে। অনুমান করা হচ্ছে যে কালিয়াচকে এবার লিচু হয়েছে কুড়ি হাজার মেট্রিক টন।